রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল আনআম আয়াত 150, 149, মানে আমরা শব্দটি পাবো 150-এ, 49 থেকে শুরু করছি। কুল বলো, ফা লিল্লাহিল হুজ্জাতুল বালেগা, যেহেতু যত যুক্তি সব আল্লাহর, আল্লাহর যত যুক্তি সবই পূর্ণতায় পৌঁছানো। মানে অর্থাৎ আমরা যদি বাংলায় এটাকে এইভাবে বলি তাহলে বলা যায় যে আল্লাহর সব যুক্তিই অকাট্য, ওটাকে কেউ ভাঙতে পারে না, কাটতে পারে না, অকাট্য যেটাকে আমরা বলি। ফা লিল্লাহিল হুজ্জাতুল বালেগা, প্রত্যেকটি হুজ্জাত, প্রত্যেকটি মানে যুক্তি পূর্ণতায় পৌঁছানো। ফালাউ শাআ, এখন তিনি যদি ইচ্ছে করতেন, লা হাদাকুম আজমাইন, তিনি তোমাদেরকে পরিচালিত করতেন সকলকে। কারণটা এরপরে আসছে, কুল হালুম্মা শুহাদা আকুম, তাই না? এখন এখানে নিয়ে এসো তোমাদের সেই সমস্ত সাক্ষীদাতাদেরকে, আল্লাযীনা ইয়াশহাদুনা, যারা সাক্ষী দেবে এই ব্যাপারে, আন আল্লাহ হাররামা হাদা, অর্থাৎ মানে মোকাবেলা হচ্ছে কিতাবীদের সঙ্গে যে এইটা আল্লাহ হারাম করেছেন। ফাইন শাহিদু, রসুলকে বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে বলছেন আমরা যারা কোরআন পাঠ করি, এইরকম মোকাবেলায় এসে তারা যদি সাক্ষী দেয়ও, ফালা তাশহাদ মাহুম, কিন্তু তুমি সাক্ষী দেবে না তাদের সাথে, তুমি সাক্ষী হবে না তাদের। ওয়ালা তাত্তাবে আহওয়া আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। তাহলে এখন যত মাসলা মাসাইল সমাজে চালু আছে আমাদের মুসলিমদের মধ্যে, কি সেগুলো? আমাদের তো দিশাহারা অবস্থা, কোথায় যাব এখন আমরা, তাই না? আমাদের তো গালি শুরু হয়ে গেছে আহলে কোরআন আহলে কোরআন বলে, কিন্তু আমরা তো দাবি করি না আমরা আহলে কোরআন, কারণ কোরআনের ধারে কাছেও তো পৌঁছাতে পারিনি আমরা এখন। কেবল একটু পড়ছি, জানছি, তাতেই কেঁপে কেঁপে উঠছি যে এই যদি বাস্তবতা হয়, এই যদি সত্য হয়, তাহলে আমরা আছি কোথায়?
তাহলে বলছেন যে নিয়ে আসো তোমাদের সকল মানে সাক্ষীদাতাদেরকে, যে সাক্ষী দেবে এইটা আল্লাহ হারাম করেছেন। ফাইন শাহিদু, যদি এরকম কোনো সাক্ষী দেয়ও তারা, তুমি সাক্ষী হবে না তাদের সাথে। ওয়ালা তাত্তাবে আহওয়া আল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা, প্রথম পরিচয় কি তার? তো আমাদের আয়াতে যদি সেই ধরনের কোনো মানে যুক্তি বা হুজ্জাত না থাকে, প্রত্যেকটি আল্লাহর হুজ্জাত সব পূর্ণতায় পৌঁছানো, এবং এটাই পূর্ণতায় পৌঁছানো মানে এইটুকুই তোমাকে দেওয়া, কোরআনে যা বলা আছে এইটুকুই তোমার কোর্স, এর বাইরে কোনো কোর্স নেই, বাইরে কোনো কথা নেই। এই জন্যই হুজ্জাতুল বালেগা। তাহলে যদি ওরা সাক্ষী দেয়ও তুমি সাক্ষী হবে না। ওয়ালা তাত্তাবে আহওয়া আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আমাদের আয়াতকে যারা অগ্রাহ্য করে, মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা মনে করে, অকার্যকর মনে করে, তাদের কোনো কথাই মেনে নেবে না, তাদের খেয়াল খুশিকে, মতামতকে তোমরা মেনে নেবে না। ওয়াল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ, এখানে পরিষ্কার পরিচয় দিয়েছেন আল্লাহ, যারা পরকাল বিশ্বাস করে না, হুম বে রব্বিহিম ইয়াদিলুন, কেবল তারাই তাদের প্রতিপালকের সঙ্গে সমান সমকক্ষ বানাতে পারে। অর্থাৎ যেই বিধান কোরআনে আছে তার সমান সমান বিধান আমরাও রচনা করেছি। এখানে আদলটা এইখানে, তাই না? যে কারণে কোরআনকে ছুঁড়ে ফেলা হয়েছে, যে কারণে সূরা ফুরকানে আমরা দেখেছি রাসূল সেই কেয়ামতের দিন বা আবার সকলের দাঁড়াবার দিন দাঁড়িয়ে বলবেন, ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কোরআনা মাহজুরা, আমার জাতি বলে পরিচয় দানকারী এই লোকেরা তোমার কোরআনকে বর্জন করে রেখেছিল, বাদ দিয়ে রেখেছিল। আমার বাবা লিখেছেন উপহাসের পাত্র বানিয়েছিল। তো আলহামদুলিল্লাহ, এখানে আমরা দেখব যে তাদের খেয়াল খুশি মেনে নেবে না যারা আমাদের আয়াতকে অগ্রাহ্য করে। মানে যেই কথাটা আল্লাহর কিতাবে নেই, যেটা আয়াতে বর্ণিত নেই, সেটা নেই আসলে। তো এখন কারা এরকম যাকে বলে যে কিতাবের পাশাপাশি কিতাবটা কমপ্লিট শরিয়ত, এই কিতাব শরিয়াতান ওয়া মিনহাজান, এই কিতাব মানে শরীয়ত একদম সমাজ নির্মাণ বা সমাজ পরিচালনার পরিকল্পিত পরিকাঠামো এবং তার পালন পদ্ধতি, execution, legislation and execution, both of that এর মধ্যে আছে।
তাই না? তো তাহলে আহওয়া আল্লাযীনা কাযযাবু এখানে আসলে আহওয়া হয়ে আসলো, যারা মিথ্যা মনে করে আমাদের বাণী ও বার্তা। ওয়াল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা পরিচয় দিয়ে দিলেন আল্লাহ, পরকালকে যারা বিশ্বাস করে না, ওয়াহুম বিরাব্বিহিম ইয়াদিলুন, তারাই তাদের প্রতিপালকের সঙ্গে সমকক্ষ বানায়। এইখানে আমি পড়ব না, কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিই 151, 152 এবং 153। 153-তে এসে 151 এবং 52-তে কতগুলো ক্লজ আছে, কতগুলো বিধান আছে, সেগুলো পরে আপনি ওয়ান্না হাদা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু, আরও এই যে এইটাই সিরাতে মুস্তাকিম, অর্থাৎ তোমরা যে নিশ্চিত স্থির পথ চাও সেই পথ এইটা, অতএব তোমরা কেবল একেই অনুসরণ করো। ওলা তাত্তাবিউ আস-সুবুল, অসংখ্য পথ যেখানে সেখানে এই সমস্ত পথের অনুসরণ করো না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে বহু ব্যবধানে নিয়ে যাবে তোমাদেরকে তার পথ হতে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, এই উপদেশ তোমাদেরকে দেওয়া হচ্ছে এই কিতাবের মাধ্যমে যেন তোমরা মুত্তাকি হতে পারো। তো শুধু এইটুকুই আমরা সূরা আনাম থেকে বললাম, ওখানে আহওয়া দেখালাম সূরা আয়াত 149-এ, 50-এ। এবার আমরা জাসিয়াতে আবার যাব, সূরা জাসিয়ায়, সেখানে আয়াত 18 নেব এবার। এখানে 17 থেকে যাই, ওয়ালাকাদ আতাইনা বনি ইসরাইল আল কিতাব 16, হ্যাঁ জাসিয়ার 16, ওয়াল হুকমা ওয়ান নবুওয়া, মানে আল্লাহ কি কি কাকে কাকে দিয়েছেন সেগুলোর তালিকা যদি আমরা নেই এই কোরআন থেকে, মানে বিস্ময়ে রীতিমতো হতবাক হয়ে যেতে হয়, তাহলে আমরা আছি কোথায়? এবং কার্যত বা যথারীতি দিয়েছিলাম আমরা ইসরায়েলের বংশধরদেরকে কিতাব, ওয়াল হুকমা এবং কিতাবের বুঝ, ওয়ান নবুওয়া এবং সেই কিতাব বলার মতো ক্ষমতা, কিতাব তার বুঝ এবং বলার মতো ক্ষমতা। পরাজাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং জীবিকা দিয়েছিলাম তাদেরকে উৎকৃষ্ট সব সামগ্রী দিয়ে। ওয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন, এবং আমরা বৈশিষ্ট্যগতভাবে এক বিশেষ মর্যাদার অবস্থান দিয়েছিলাম তাদেরকে সমগ্র বিশ্ববাসীর উপরে। ওয়া আতাইনাহুম বাইয়্যিনাতি মিনাল আমর, এবং আমরা দিয়েছিলাম তাদেরকে বাইয়্যিনাতিন মিনাল আমর, মানে আমাদের যে সমস্ত আদেশ তাদের উপরে তার সুস্পষ্ট জ্ঞান বা সুস্পষ্ট বুঝ। ফামা ইখতালাফু, কিন্তু তারপর তা নিয়ে বিতর্ক করেনি, ইল্লা মিন বাদি মা জা আহুম আল ইলম, বরং করেছে তখন যখন তাদের কাছে আল ইলম অর্থাৎ কিতাব এসে গেছে। মানে এখানে একটা সিচুয়েশনে এরকম যে বনি ইসরাইলকে মানে রসুল দেওয়া হয়েছিল মুসাকে, তো মুসা কথোপকথন করতেন, মুসা রসুল মানত, মানে ওই জায়গাটার মানে বিষয়টা কি? এখন মুসার কথা কখনো গ্রাহ্য করতো, কখনো গ্রাহ্য করতো না। এর উপরে মোটামুটি একটা সময় তাদের কেটেছে বেশ কয়েক বছর। কিন্তু এখন মুসা যখন দেখছো যে তার কথা কেউ গায়ে লাগায় না, সরাসরি আল্লাহর মাঝখানে দাঁড়িয়ে যে এইমাত্র আল্লাহ বললেন গরু জবাইয়ের ব্যাপারটা, সেটা এরকম হবে, সেটা ওই রকম হবে, ইত্যাদি ইত্যাদি আমরা দেখেছি সূরা বাকারায়। তো এখন আল্লাহ ইচ্ছা করলেন যে এবার মুসাকে কিতাব দেবেন, এখন তার নড়তে চড়তে পারবা না। একটু লক্ষ্য করি আমরা, মানে যেই মুসার কথা সারা কোরআনে ছড়ানো কেন? মুসার প্রত্যেকটা খুঁটিনাটি ঘটনা তার জন্মের পর থেকে নিয়ে কেন? এবং তার সঙ্গী সাথী, তার উপরে মানে তার যে জাতির জন্য তাকে পাঠানো হয়েছিল তার জাতির সঙ্গে তার কথোপকথন, লেনদেন বা কীরকম আচরণ তারা করেছে সব কিছু, এবং শেষ পর্যন্ত মুসা বলেছে আল্লাহ আমাকে রক্ষা করো এই জাতির হাত থেকে। তো এই যে ব্যাপারটা, তো যখন আল ইলম এসেছে, যখন ফোরকা তওরাত এসে গেছে, এখন তার নড়াচড়ার জায়গা নেই। আর মুসা মুখে যা বলে তা কিতাবে লেখা আছে, পাথরের কিতাবে লিখে দেখো, তোমরা দেখো। এই বিষয়টাই আমরা মানুষের সামনে আনার চেষ্টা করছি, এই বিষয়টাই মানুষের সামনে আসতে হবে যদি মানুষকে সঠিক পথ খুঁজে পেতে হয়। আপনি নামাজে দাঁড়িয়ে তো বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, চালাও আমাদেরকে তোমার নিশ্চিত স্থির পথে, তাই না? কিন্তু সেটা কি জানেন? আবার আপনি এটাও বললেন সিরাত আল্লাযিনা আনআমতা আলাইহিম, পথ তাদেরটা যাদেরকে তুমি ওহী দিয়ে পরিচালিত করেছো। এনাম কি এই পৃথিবীতে? এনাম হলো আল্লাহর সংযোগ দেওয়া। যদি কেউ গাইডেন্স, অর্থাৎ কোনো ব্যক্তি যদি সরাসরি আল্লাহর থেকে গাইডেন্স পায়, তার মন ওহির সংযোগ পায়, তবেই তো সে, যেটা আমরা এখানে সালাত, আমরা যেটা আল্লাহ দিয়েছেন যে ওহির সংযোগ স্থাপন করো, ওহির সাথে সম্পর্ক স্থাপন করো, কি বলেছি সেটা বুঝতে চেষ্টা করো এবং তাকে অনুশীলনীতে নিয়ে আসো, এই তো সালাত। সেইটাকে আমরা অর্থহীন নামাজ বানিয়ে দিয়েছি। আপনি পড়ে যান, কোনো ব্যাপার না, যার বোঝা সে বুঝে যাবে।
তারও একটা আচরণ বিধি আমরা বানিয়েছি, দাঁড়ানো, রুকু ইত্যাদি ইত্যাদি, যেগুলো এখানে খুঁজে পাওয়া যায় না। তো এই জন্য বিনয়ের সাথে বলেছি এবং আগেও বলি, এখনও বলি, সবসময় বলবো যে কোরআনের সালাত আমাদের নামাজ নয়। এখানে কোনো ঝগড়াঝাটির প্রশ্ন নেই। আমাদের নামাজ আমাদের নামাজ, তার রকম সকম যা আছে সেগুলো দেখে নেবেন। আর কোরআনের সালাত সম্পূর্ণ ভিন্ন, এটা সরাসরি অনুশীলনী, কঠিন কিছু কাজের আদেশ যেগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। কাজেই কেন এই অপবাদ আমরা দেব, কেন এই মিথ্যাচার আমরা করব যে কোরআনের সালাতই আমাদের নামাজ? এত বড় অন্যায় আল্লাহ সহ্য করবেন কেন আমাদের সাথে? ওয়ালাকাদ আতাইনা, এখানেই প্রমাণ হয়ে যায়, ওয়ালাকাদ আতাইনা বানি ইসরাইল আল কিতাব ওয়াল হুকমা ওয়ান নবুয়া, এটা কিন্তু আগে যথারীতি দিয়েছিলাম ইসরাইলের বংশধরদেরকেও কিতাব এবং তার বুঝ এবং তা বলার ক্ষমতা। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন, বলেছি আমি। ওয়া আতাইনাহুম বিবাইয়্যিনাতি মিনাল আমর, এবং বাইয়িনাতি মিনাল আমর মানে যে কয়টি আদেশ ওখানে দেওয়া আছে সে প্রত্যেকটি আদেশের কারণ ব্যাখ্যাও তাদেরকে আমরা বুঝিয়ে দিয়েছিলাম, তারা সকলে জানতো এই আদেশটা কি কারণে করা হয়েছে। ফামা ইখতালাফু, হ্যাঁ, কোনো বিতর্ক তারা করেনি, ইল্লা মিন বাদি মা জাআহুম আল ইলম, আল ইলম অর্থাৎ দি নলেজ, বা একেবারে আল ইলম, আল ইলম কোরআনকেও আল ইলম বলা হয়, একমাত্র জ্ঞান, একমাত্র অবগতি। একমাত্র অবগতি যখন এসে গেল, এখন শুরু হলো তাদের বাগিয়াম বাইনাহুম, এইটা মানা যাবে না, ওইটা মানা যাবে না ইত্যাদি, যেমন আমাদের এখন চলছে। হ্যাঁ, কিতাব কি সরাসরি অনুশীলন করা যায় নাকি, এটার জন্য এইটা লাগবে, এটার জন্য ওইটা লাগবে, এটার জন্য ওইটা লাগবে ইত্যাদি ইত্যাদি। এই সেই বাগিয়াম বাইনাহুম। ইন্না রাব্বাকা ইয়াকদি বাইনাহুম ইয়াউমাল কিয়ামাহ, তোমার প্রতিপালকই সমাধান করবেন তাদের মধ্যে আবার যেদিন সকলের দাঁড়াবার দিন। ফি মা কানু ফিহি ইয়াখতালিফুন, সেই সমস্ত বিষয় যে সমস্ত বিষয়ে তারা এখানে বিতর্ক সৃষ্টি করেছে। সুম্মা জালনাকা আলা শরিয়তিন, জেনে রাখুন শরীয়ত সম্পর্কে কথা হচ্ছিল। তো আল্লাহ বলছেন এখন আমরা দাঁড় করিয়েছি তোমাকে, নিয়োগ করেছি তোমাকে আলা শরিয়াতিন মিনাল আমরে, আমাদের যাবতীয় আদেশ দিয়ে একটি পরিকাঠামো সমাজ নির্মাণের আমরা তার উপরে দাঁড় করিয়েছি তোমাকে। ফাত্তাবেহা, তাহলে এইটা যদি আমরা সকল মুসলিম মাত্রই একথা আমরা জানি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন অবতীর্ণ হয়েছে, এবং এই কোরআন কোনো এমন শত্রুও বলবে না এ কোরআন কমপ্লিট না, শত্রুও বলবে না কোরআনের মধ্যে কোনো ভুল আছে। এই কোরআন স্বয়ং আল্লাহর সংরক্ষণে রক্ষিত। এবং এই কোরআন যারা আমরা পড়েছি, ছোট্টখাট্ট আমরা মানে কতটুকু সাইজ আমাদের, বললাম না যে কোরআনের ধারে কাছেও পৌঁছাতে পারিনি আমরা, যতটুকু বুঝ আল্লাহ আমরা আমাদেরকে তাতে দিয়েছেন তাতেই আমরা বুঝতে পারি এইটা একটা কমপ্লিট জীবন নীতি। Yes, it is a complete code of life. তো কত বড় বড় বক্তা, কত বড় বড় আল্লামা মানে সম্পূর্ণ জীবন বিধান কিভাবে বলেন সেটা তো প্রথমেই আমি বলেছি। জীবন বিধান বলেন বটে, কিন্তু তিনি না দেখে বলেন, তিনি দেখে বলেন না, আর আমরা দেখে বলছি ইয়েস it is. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সুম্মা জালনাকা আলা শরীয়তিন, তাহলে রসুলকে যদি বলেন যে একটা এটাই কোরআনই একটা শরীয়ত, সূরা মায়েদায় আমরা দেখে আসবো, লেকুল্লিন জালনা শিরআতান ওয়া মানহাজান, 48। আমাদের প্রাসঙ্গিক নয় বলে আমরা গেলাম না। শরীয়ত যদি কাউকে সন্ধান করতে হয় তাহলে সূরা জাসিয়ার এই 18 নম্বর আয়াত আপনি একে জাস্টিফাই করবেন বা যাচাই করবেন সূরা মায়েদার 48 নম্বর আয়াত দিয়ে। তো সুম্মা জালনাকা আলা শরীয়তিন মিনাল আমরে ফাত্তাবিহা, আমার আদেশের যে পরিকাঠামো, আমি একটা সমাজ নির্মাণ পরিকাঠামো, পরিচালনা পরিকাঠামো তৈরি করেছি, তাকে শরীয়ত বলে, তার উপরে তোমাকে এখন দাঁড় করিয়েছি। রসুলকে বলছেন তুমি এটাকে অনুসরণ করো। এর মোকাবেলায় কি আছে? ওয়ালা তাত্তাবে আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, মাআদাল্লাহ সুম্মা মাআদাল্লাহ। তুমি মেনে নেবে না, তুমি মেনে চলবে না তাদের মতামত, তাদের খেয়াল খুশি যারা এই কিতাব জানে না। ইন্নাহুম লাইয়ুগনু আনকা মিনাল্লাহি শাইয়ান, এইরকম যারা কোনো কাজে আসবে না তোমাকে রক্ষা করতে আল্লাহর হাত থেকে সামান্য। ওয়াইন্না যালিমিনা বাদহুম আউলিয়াউ বাদ, আর এই সমস্ত আত্মসর্বনাশীরা এরা একে অপরের বন্ধু, একে অপরের পৃষ্ঠপোষক। আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন, আর আল্লাহ ওয়ালি, আল্লাহ অভিভাবক কাদের? যারা মুত্তাকি, যারা তার ভয়ে ভীত, তার অসন্তুষ্টি থেকে নিজেদেরকে রক্ষা করতে চায়। হাদা বাসাইরুন লিন্নাস, এইটা বাসায়ের, এইটা চোখের চশমা, এইটা চোখে অন্তর্দৃষ্টির আলো।
বাসায়ের, যা দিয়ে মানুষ দেখবে, ওয়া হুদান এবং পরিচালনা, ওয়া রাহমাতান এবং আল্লাহর করুণা, লিকৌমিন ইউকিনুন, তাদের জন্য যারা একের প্রতি নিশ্চিত বিশ্বাসী। ইউকিনুন, পরিষ্কার ব্যাপারটা। তো আলহামদুলিল্লাহ সূরা জাসিয়ায় আমরা এই বাস্তবতা দেখলাম যে আসলে এই শরীয়ত এবং এখানে শরীয়তের মোকাবেলা চলছে। কি চলছে? চলছে হাওয়া, আহওয়া। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।